সূরা বানী ইসরাঈল তেরো চোদ্দ নম্বর আয়াত, পনেরো নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক বলেন, ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, আজকে তোমার সামনে তোমার কিতাব ওপেন করে দেওয়া হবে, তুমি তোমার নিজের কিতাব নিজেই পড়ো। তুমি যখন পৃথিবীতে চলার সময় তোমার যৌবনকালে একটা মেয়ের দিকে তাকালে, পরনারীর দিকে, সেটাও এই কিতাবের মধ্যে উল্লেখ থাকবে। সূরা কাহাফ উনপঞ্চাশ নম্বর আয়াত, পনেরো নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা। আল্লাহ পাক বলছেন, অবুদিআল কিতাবু ফাতারাল মুজরিমিন মুশফিকিন মিম্মা ফীহ ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا। আল্লাহ পাক বলেন, এই অপরাধীদের সামনে যখন এই কিতাব খুলে দেওয়া হবে, তারা ভয়ে কাঁপতে থাকবে আর বলবে, আহ, দুনিয়াতে ছোট্ট থেকে ছোট্ট, বড় থেকে বড় যত অপরাধ আমি করেছি সব কিছুই এখানে লেখা আছে। আমি কিভাবে ঘুমাতে গেলাম, আমার কথা ছিল যা আমাকে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে আমার ঘুমানোর কথা ছিল, কিন্তু আমি মোবাইল ফোন, টিভি, কম্পিউটার দেখতে দেখতে ঘুমালাম, সে কথাও এখানে লেখা আছে। আমি যেদিন ফজরের নামাজ পড়ার কথা ছিল, কিন্তু ফজরের নামাজ পড়তে পারি নাই, মুয়াজ্জিন আমাকে ডাকলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম বলে যখন আমাকে সতর্ক করলো, এরপরেও আমি গেলাম না, ঘুমের মধ্যে থাকলাম, সেটাও দেখে এই কিতাবের মধ্যে লেখা। ওয়াজাদু মা আমিলু হাদিরা, পৃথিবীতে তারা যা করেছে সব কিছু কিতাবের মধ্যে ওপেন থাকবে। বান্দা ভয়ে কাঁপতে থাকবে। এরপরে দুই রকমের পরিণতি হবে। এক প্রকার বান্দাকে ডান হাতে আমল নামা দেওয়া হবে, আরেক প্রকার বান্দাকে বাম হাতে আমল নামা দেওয়া হবে। এদের কি অবস্থা হবে সেই অবস্থার কথা আল্লাহ পাক সূরা হাক্কা উনত্রিশ নম্বর পারা, সূরা হাক্কা উনিশ থেকে বত্রিশ নম্বর আয়াতে এই বর্ণনা দিয়েছেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে তাদের অবস্থা হবে ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়াহ, তারা মানুষকে চিৎকার করে বলবে, আজকে দেখো আমার কিতাব, তুমি পড়ো, আমি এ প্লাস পেয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, খুশি হয়ে মানুষকে ডাকবে। ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আজকে এই হিসাবের দিন যে দিনে মুখোমুখি হতে হবে আল্লাহ পাকের, সেটা আমি বিশ্বাস করতাম দুনিয়ায়, সেই বিশ্বাস অনুযায়ী আমি কাজ করতাম। আমি বিশ্বাস করতাম চার শ্রেণীর সাক্ষীর মুখোমুখি আমাকে হতে হবে, এজন্য আমি গুনাহের মুখোমুখি হই নাই। গুনাহের মুখোমুখি হলেও আমি গুনাহ আমার মনের কাহেশ পূরণ করা বাদ দিয়ে আমি কোরআন সুন্নাহকে প্রাধান্য দিয়েছি। আমি সংক্ষিপ্ত করছি। এরপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন তাদেরকে জান্নাত দেওয়া হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। আল্লাহ পাক বলবেন, বান্দা দুনিয়াতে কষ্ট করেছো, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। এটা হলো যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। আর পৃথিবীতে যারা চার শ্রেণীর সাক্ষীর কথা ভুলে গিয়ে মন চায় জিন্দেগি যারা চলে, তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে। তাদের পরিস্থিতি কি হবে আল্লাহ পাক পরবর্তী আয়াত থেকে জানিয়ে দিলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে তারা বলবে ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, এই আমলনামা যদি আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকের এই হিসাব যদি আমি নাই জানতাম এটাই আমার জন্য ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহ মৃত্যু পর্যন্তই যদি আমার জিন্দেগি শেষ হয়ে যেত, মৃত্যু পরবর্তী জীবন যদি আমার শুরু না হতো, এটাই আমার জন্য মঙ্গল ছিল। এইভাবে বান্দা আফসোস করবে। মা আগনা আন্নি মালিয়া, বান্দা আফসোস করবে আমার কোন সম্পদ আজকে আমার কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, বান্দা তখন আফসোস করবে আর বলবে পৃথিবীতে আমার টাকা পয়সা সম্পদ ধন দৌলত ক্ষমতা চেয়ার পাওয়ার কর্তৃত্ব আর নেতৃত্ব কোনো কাজে আসলো না, সব ধ্বংস হয়ে গেল। হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ বলবেন খুযু ফাগুল্লুহ সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে পাকড়াও করো এবং জাহান্নামে নিক্ষেপ করে দাও। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব যেন এই চার শ্রেণীর সাক্ষীর কথা আমাদের মাথায় রেখে আল্লাহ পাক আমাদের সকলকেই সুমিষ্ট মধুময় ও আলোকিত জীবন গড়ার তৌফিক দান করেন, আমিন। পরিশেষে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজক তাদেরকে, এবং আমার সমস্ত ওস্তাদদের জন্য দোয়া করছি আল্লাহ পাক যেন সকলকেই হায়াতে তয়্যিবা দান করেন, ইলমে আমলে তারাক্কি দান করেন, আমিন। বিশেষ করে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের সকলের উস্তাজ মুফতি আবু সালেহ রহমতুল্লাহি আলাইহি এর কথা। গতকাল রাতে আসার পর থেকেই তাকে স্মরণ করেছি অনেকবার। উনি আমাদের মাঝে নাই। আল্লাহ পাক আমাদের উস্তাদকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আমিন।